আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি মেঘডুবি এগ্রো ফার্মে। এর আগেও আপনাদেরকে আমি এই মেঘডুবি এগ্রো ফার্মের যেই গাভী রয়েছে ডেয়ারি ফার্ম সেটি দেখিয়েছি। তো আজকে আমরা দেখাবো মেঘডুবি এগ্রোর আপনার গারলের যে খামার রয়েছে সেই গাড়লের খামারটি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর গাড়ল। দেখুন প্রিয় দর্শক, আপনারা কত সুন্দর সুন্দর গাড়ল রয়েছে এই ফার্মে। তো এই গাড়ল লালন পালন সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এখানে যে দায়িত্বে আছে আমরা তার সাথে কথা বলবো, যেগুলো আসলে কিভাবে লালন পালন করা হয় সে সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। তো আপনারা যারা গাড়ল লালন পালন করে আয় করতে চান, আপনারা যারা ইচ্ছুক, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি সম্পূর্ণ জানতে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মনির ভাই, আমরা জানতে পারলাম যে আসলে আপনি এই গাড়লের সেক্টরটা দেখাশোনা করেন, এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
এখানে আসছি 6 মাস।
6 মাস।
জি জি।
আগে কোথায় কাজ করতেন?
এর আগে আমি একটা কোম্পানিতে কাজ করতাম, তারপরে এখানে মানে খামার জগতে কাজ করার খুব বড় মন মানসিকতা ভালো ছিল, এই জন্য খামার চাকরি করতে আসছি আর কি।
আচ্ছা, তো এই 6 মাসে কি খামারে কাজ করার অভিজ্ঞতা, না আগে আর কোনো খামারে কাজ করার অভিজ্ঞতা?
না, এর আগে কোনো খামার কাজ করিনি, নিজের বাড়িতে গরু ছাগল ছিল এগুলো পুষতাম।
এখন 6 মাস এগুলো এই লালন পালন সম্পর্কে কেমন মানে জানেন? এই লালন পালন
এই গাড়লগুলো মনে করেন আপনার এমনিতে কোনো রোগ বালাই হয় না সাধারণত। আপনার এদের হচ্ছে আপনার ঠান্ডা জায়গা রাখা লাগে, আর গরমের সময় আসলে পরে আপনার মনে করেন যে গরম থেকে দূরে রাখা লাগে। আর গরমের সময় আসলে বছরে দুইবার আমরা কি আর পশম কাটি, মানে পশম কাটিয়ে দিই, কাটলে পরে দেখা যায় যে গাড়লগুলো স্টক করে না বা কোনো রোগ বালাই হয় না।
এমনি রোগ বালাই হয় না তেমন?
এমনিতে কোনো রোগ বালাই নেই। আপনার আমরা কৃমি ডোজ করি 3 মাস পর পর, প্লাস আপনার হচ্ছে এই কৃমি করা হয়, আর আপনার এই খোরা ভ্যাকসিন করা হয়, এগুলাই সাধারণত। আর পিপিআর করা হয়। জি জি, পিপিআর ভ্যাকসিন করা হয়।
পিপিআর ভ্যাকসিন করা হয়।
তাছাড়া এমনিতে গাড়লের কোনো রোগ হয় না।
আচ্ছা, এই গারলকে খাবার দাবার হিসেবে কি দেন?
এই গাড়লকে আমরা খাবার বাড়তি কোনো খাবার খাওয়াই না, আমরা শুধু খাওয়াই সাইলেন্স, যেটা ভুট্টা সাইলেন্স, আর আপনার দানাদার খাবার আছে এগুলো খাওয়াই, দিনে দুইবার খাওয়াই।
দানাদার খাবার দুই বেলা খাওয়ান।
জি জি।
দানাদার খাবার হিসেবে কি কি খাওয়ান ভাই?
আপনার ভুট্টা ভাঙ্গা, তারপর আপনার গম ভাঙ্গা, মুসুরি ভাঙ্গা, এগুলো আর কি, না এগুলো মিক্স করে তারপরে খাওয়াই।
এগুলো কি মিলায় খাওয়ান না মিক্স করে?
জি জি।
আর সাইলেজটা কয় বেলা দেন?
সাইলেন্সটা দুই বেলায় দিই।
দুই বেলাই দেন।
জি জি
আচ্ছা, আর পানি কি পরিমাণে খেতে দেয় এদেরকে, মানে ইচ্ছা মতো দিয়ে দেন নাকি
জি জি। এই যে এখন গরমের সময় আসছে, মনে করেন যে আমরা প্রচুর পরিমাণে ড্রামে পানি ভরে রাখি, ওখানে আপনার গ্লুকোলাইট স্যালাইন আছে দিয়ে রাখি, ওগুলো খাইলে পরে মনে করেন যে শরীরটা ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে না?
জি জি।
আচ্ছা, আর এই গাড়ল মানে কয় মাস পর পর বাচ্চা দেয়?
এটা আপনার বছরে মানে 6 মাস পর পর বাচ্চা দেয় আর কি।
6 মাস।
জি জি।
একসাথে গাড়ল কয়টা বাচ্চা দেয় সাধারণত?
একসাথে আমরা দেখছি এখানে মনে করেন আজ 6 মাস কাজ করছে, দুইটা দেয়, কোনটা একটাও দেয়, কোনো দুইটাও দেয়,
দুইটা, মানে একটা দুইটা। বেশি কি একটা দেয় না দুইটা দেয়?
বেশি দুইটা দেয়।
বেশি দুইটা দেয়।
জি জি, একটা খুব কম দেয় আর কি।
আচ্ছা মনির ভাই, গাড়ল আসলে খাইতে কেমন?
জি
আপনি খাইছেন কখনো
হ্যাঁ, অবশ্যই খাইছি। সাধারণত আমাদের মনে করেন যে মানে খাসির সাথে চর্বি জাতীয় মাংসটা মানে খাইতে খুবই সুস্বাদু এবং খুবই টেস্ট মাংসটা খাই।
এটা?
জি
আচ্ছা, আপনি তো এখানে 6 মাস যাবত কাজ করতেছেন, গাড়ল তো এখান থেকে বিক্রিও মনে হয় করা হয়, এগুলো কেমন চাহিদা কেমন দেখতেছেন, মানুষ কেমন ভাবে কেমন কিনতেছে এগুলো
হ্যাঁ, অবশ্যই বিক্রি করা হয় এখান থেকে। এখানের ভালো চাহিদা, মানে সাধারণত কোরবানির সময় আসলে এগুলোর চাহিদা বেশি হয় আর কি।
কুরবানির সময়?
জি জি জি।
আচ্ছা, এগুলো মানে কুরবানি দেওয়া হয় বেশি নাকি?
হ্যাঁ, এগুলো অধিকাংশই কোরবানি দেয় আর কি, বেশিরভাগই কোরবানি দেওয়া হয়। কোরবানির সময় আসলে চাহিদা অনেক বেশি।
আচ্ছা ভাই, এগুলো প্রজননটা কিভাবে করাচ্ছেন আপনারা?
এটা সাধারণত আমাদের যদি হিটে আসে আর কি, এখানে আমাদের পাটা আছে, ওরা মনে করেন যে আপনা আপনি আর কি বীজটা দেয়।
আপনা আপনি বীজ দেয়।
হ্যাঁ, আপনা আপনি বীজ দেয়।
হিটে এগুলা কতদিন বয়স আসে?
আপনার 12 থেকে 14 মাসের ভিতরে।
12 থেকে 14 মাসের ভিতরে।
জি জি জি।
আচ্ছা ভাই, আপনার নতুন যারা উদ্যোক্তা আছে, হ্যাঁ, তারা যদি garol palon করে, garol palon করে কি তারা আসলে এটা দিয়ে চলার মতো স্বাবলম্বী বা চলতে পারবে এরকম সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, যদি গাড়ল পুষতে হলে সাধারণত জায়গার দরকার, যদি খোলা জায়গা থাকে সেই জায়গাতে মনে করেন যে সাইডে রাখলে পারে গাড়ল পুষে লাভবান হতে পারবে। মনে করেন জি জি, খোলা জায়গা হলে পরে ঘাস থাকলে নোংরা জাতীয় খাবার আছে এগুলো খাই, খাইলে পরে মনে করেন যে খাবারটা কম লাগে আর কি।
মানে খোলা জায়গা হলে তাহলে মানে তার খরচ।
গাড়ল সাধারণত আপনার দলবদ্ধ হয়ে থাকতে ভালোবাসে, সব একসাথে এরা দলবদ্ধ থাকে।
আচ্ছা, আর খোলামেলা জায়গা হলে তাদের খাবার খরচটা কম লাগতেছে,
জি জি, খোলামেলা জায়গা হলে মনে করেন নিজে নিজে খাইতে পারছে, খোলা জায়গায় বেড়াইতে পারছে, মনে করেন গ্রোথটা বৃদ্ধি পাবে, প্লাস মানে রোগ বালাও কম হবে। সাধারণত এমনি রোগ বালা হয় না, তারপরেও কম হবে।
তারপরে কম হবে, ঠিক আছে।
জি জি।
আর যারা শুরু করবে নতুন তারা আসলে কেমন মানে সঙ্গে, যেহেতু দলবদ্ধভাবে বললেন, তাহলে তো দুই চারটা পারলে তো আর দল হবে না, একটু বেশি আকারে নিতে হবে। তো আসলে কয়টা দিয়ে শুরু করলে নতুন যারা আছে ভালো হবে?
প্রথমত অবস্থায় সবার তো মনে করেন যে একরকম পুঁজি না, যেরকম সামর্থ্য আছে 4টা হোক বা 6টা হোক, প্রথম শুরুকে আস্তে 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 মনে করেন যে প্রজননের মাধ্যমে বৃদ্ধি করবে, আস্তে আস্তে খামার বড় হবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রজননের জন্য আপনার কয়টা পাঠার জন্য একটা পাঠি, মানে যেটা বলা হয় গাড়ল, ঠিক আছে, পুরুষের জন্য মানে মহিলা পাঠ মানে গাড়ল দরকার,
সাধারণত আপনার যদি 2টা পাড়াও থাকে, আপনার 5টা যদি পাটি থাকে তাও হবে এনাফ।
তাও হবে।
জি জি।
আচ্ছা।
5টা 10টা এরকম।
5টা 10টা।
জি জি জি, সমস্যা নেই।
মনির ভাই, আপনাদের এখান থেকে গাড়ল কি আপনারা বিক্রি করেন?
জি হ্যাঁ, অবশ্যই বিক্রি করি।
কিভাবে আপনারা বিক্রিটা করে থাকেন?
যদি আমাদের বাড়ি থেকে কোনো কাস্টমার আসে আমরা দেখাই, দেখানো যদি পছন্দ করে, পছন্দ করার পরে আমরা মনে করেন যে আমাদের গাড়লদের গলায় নাম্বার আছে, নাম্বারটা আমরা প্লাস ওয়েট দিই। আমাদের স্কেল আছে, স্কেল ওয়েট দেওয়ার পরে আমাদের মালিক পক্ষের কাছে আমরা জানাই যে একটা এত নম্বর টোকেনের গাড়ল, এত কেজি ওজন, এটা তারপরে কাস্টমারের সাথে মালিক নিজেই মনে করেন যে দামাদার করে বিক্রি করে ওজনের উপরে।
মানে ওই ওজনের উপরে দামটা বলে দিতে পারে না দেখে?
জি জি, ছবি দেখে, ছবি পাঠিয়ে আমরা মোবাইলে, আমরা মোবাইলে ছবি দিই, ছবি দেখে নাম্বারটা দিই, ওনাদের কাছে ছবি থাকে আর কি, ওনাদের কাছে ছবি থাকে, আমরা ছবি দিই, ওটা নাম্বারটা দেখে ওনারা দাম নির্ধারণ করে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ভাই অনেক ভালো থাকবেন, আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম আমার দর্শক, অনেক ভালো থাকবেন।
অবশ্যই ভাই, ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন, খোদা হাফেজ।